Integrated youth of Tripura সামাজিক সংস্থার উদ্যোগে কুঞ্জবন কুমারীটিলা এলাকায় প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে এক পেড় মা কে নাম বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের 7 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর জয়া ধানুক। এছাড়া উপস্থিত ছিলেন indicator youth of Tripura সামাজিক সংস্থার সম্পাদক সত্যজিৎ নাহা, আইনজীবী সায়ন নাহা সহ integrated youth of ত্রিপুরার সভাপতি রঞ্জিত দে সহ বিশিষ্ট ব্যক্তিরা। এদিন কুমারীটিলা এলাকায় গাছ লাগিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তাকে আরও বেশি করে জনসমাজে পৌঁছে দেওয়ার আহ্বান রাখলেন integrated youth of ত্রিপুরার কর্মকর্তা সহ corporator. Bureau report, Digital Tripura.
নং ওয়ার্ডের একজন সুনাগরিক বৃন্দ, যিনি সত্যজিৎ নাহা, বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে উনি যুক্ত। আপনারা জানেন, আমাদের ভারতের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীজি এক পেড় মা কে নাম, উনি একটা কর্মসূচি নিয়েছেন। সারা ভারতবর্ষে এবং সারা রাজ্যে এই কর্মসূচি পালন করা হচ্ছে। আজকে ওনার মার জন্মতিথি উপলক্ষে উনি আজকে এই বৃক্ষরোপণ করেছেন। আমি সত্যি খুব, মানে, আমাকে খুবই ভালো লাগছে যে উনি ওনার মার জন্মদিন উপলক্ষে আজকে এই বৃক্ষরোপণ করেছেন। প্রত্যেককেই উদ্যোগ নেওয়া দরকার, কারণ আমরা সবাই জানি যে একটা গাছ একটা প্রাণ। তো প্রত্যেককেই গাছ লাগানো খুব দরকার। আমি খুব ধন্যবাদ জানাই দাদাকে যে আজকে উনি ওনার মার জন্মদিন উপলক্ষে এই উদ্যোগ নিয়েছেন। আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই এবং প্রত্যেককে বলবো গাছ লাগানোর জন্য, কারণ আমরা জানি একটি গাছ একটি প্রাণ। তাই আমি খুব ধন্যবাদ জানাই দাদাকে।